সবাইকে টেক এডুকেশনের পক্ষ থেকে স্বাগতম। সো আমাদের একটা স্টুডেন্ট লাইভ অ্যাডস রান করে দিছি, তার কেমন লিড আসছে আজকের বিস্তারিত ভিডিওতে দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে পারেন। ওকে, সো লাইভে লিড আসবো, লাইভে আমরা তার লাইভে অ্যাডস রান করে দিছি, এখন লাইভে ভিডিও আপনারা দেখবেন। ওকে, এবং কি তার পেমেন্ট মেথডটা সেট আপ করে দিব। হ্যালো, হ্যাঁ ভাই, স্ক্রিনটা শেয়ার করেন।
ওকে।
আপনার প্রচুর পরিমাণে CPA আছে, CPA মার্কেটার আছে,
হুম।
জানেন আপনি?
ওদের কাজই এরকম মার্কেটিং করে দেওয়ার।
না, ওরা নিজেরাই মার্কেটিং করে।
হুম।
দেখছেন,
আপনার বাইরের সাথে কন্ট্যাক্ট করেন কিসে, ফাইবারে?
ফাইবার বলেন, আবার বিভিন্ন মার্কেট প্লেস থেকে এগুলো, আপওয়ার্ক, পিপল হাওয়ার, freelancer,
হুম। তবে এরা হচ্ছে ট্রাস্টেড, তাই না? আপনি কি রেটিং দেন নাকি এনাদের সাথে কোলাবোরেশন হয় কিভাবে কি করেন?
এগুলো এখন পার্সন প্রায় নিজস্ব। এই তো আপনার আরেকটা লিড চলে আসছে, যাক আলহামদুলিল্লাহ আপনার লিড চলে আসছে, এই লাইভে দেখতে পারলেন।
$1.80, ইয়াস।
ওকে, তো আপনার যে মার্কেটিং প্রসেসটা চলতেছে পেড, এক কথা পেইড ট্রাফিক সুপার, ঠিক আছে।
হুম
আমরা কয়েকটা দেখি যে আপনার যদি 50 পূরণ হয়, কি বলেন? হ্যাঁ,
হুম হুম। অবশ্যই। Why not, কেন নয়?
এখন একটা রিলোড দেন, একটা রিলোড দেন,
আজকে ওয়েট।
রিলোড দেন। জীবনে যেটা দেখেন নাই, আর অ্যাড হবে, অ্যাড হবে, একটু অ্যাড হবে, লগ আউট করে লগ ইন then.
হুম। Wait.
এই লোগোটা পুরো সরাই দিতেছি। ওকে, গুড।
হ্যাঁ, দিয়েন।
আপনার তাহলে লাইভে কাজ করে দেখুন, 3টা লিড আসছে, তাই না?
হুম।
তো লিড আসছে লাইভে, আপনার কাছে কেমন লাগতেছে? বেটার,
আলহামদুলিল্লাহ, I am very happy.
তাই।
আমি খুব খুশি যে লাইভে এইভাবে লিড আসে, এই ফার্স্ট টাইম দেখতেছি।
আপনার 50 হলেই তো উইথড্র দিতে পারবেন।
জি ভাইয়া।
আপনার ওই যে CPA লোগো দিচ্ছেন না, ওইটা চেঞ্জ করতে হবে।
হুম। আহ
এখন না, পরে আমি চেঞ্জ করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে তো সবকিছু আছে, আপনি এক সময় লোগোটা চেঞ্জ করে দিন। দীর্ঘ অপেক্ষায় আমরা গুটি গুটি। ওকে, লিড কাউন্ট।
দেখুন এই যে আরেকটা লিড চলে আসছে, আরেকটা লিড চলে আসছে। ওকে, আমাদের টোটাল রিলোড দেন বেস্ট কাজ হচ্ছে পেইড মার্কেটিংয়ে। আমরা তার আজকে পেমেন্ট মেথডটা সেট আপ করবো। লগ আউট করে লগ ইন then, কারণ আমরা টার্গেট দিয়ে দেখাই দিই যে হ্যাঁ অবশ্যই বেস্ট কাজ হবে। তো আপনার কাছে আজকে কেমন লাগছে যে আপনি লাইভে লিড নিয়ে আসতে পারতেছেন? জি জি, অ্যাড হবে, কিছুক্ষণ পরে অ্যাড হবে।
জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে।
তো নতুন যারা টেক IT ফ্রমের কাছে অ্যাডমিশন নিতে যাচ্ছেন, আপনি কি বলছেন?
লাইভ অ্যাকাউন্ট। ইনশাল্লাহ আমি চাই আপনার কাছে সবাই অ্যাডমিশন নিক, বেকার তরুণ যারা, তো তাদের আর্নিং এর একটা সুযোগ হোক। সবাই টেক IT ফর্মের কাছে অ্যাডমিশন নেন, অনেক সুন্দর সাপোর্ট দেয়, ভাইয়ের মতো ফ্রেন্ডলি মানুষ আর আমি দেখি নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you tech IT firm.
তাহলে এই যে চারটা। তো যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকে বলি যে আমরা যে সাইট অ্যাডস ক্যাম্পেইন করতেছি এটা দেখানো সম্ভব না, শুধুমাত্র আমাদের স্টুডেন্টগুলাই দেখে। $7 হয়ে গেছে অলরেডি। আর 50 হতে কত লাগে?
47 8 আর $2।
তাহলে 31টা ক্লিকে 4টা লিড চলে আসছে, 31টা ক্লিকে 4টা লিড চলে আসছে।
ও,
আচ্ছা, যেহেতু আপনার অ্যাডস চলতে থাকুক, সমস্যা নাই। ওকে, সো আশা করি আপনার কাছে ভালো লাগছে, তাই না?
জি ভাইয়া।
ওকে, লাইভে লিড আসলো, এটা আপনি প্রথম দেখলেন।
জি।
ওকে, একটা রিলোড দেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার প্রায় $2 হলেই $50 হয়ে যাবে। এখন আপনার পেমেন্ট মেথডটা আমরা সেট আপ করবো, ঠিক আছে? হ্যাঁ, পেমেন্ট মেথডটা সেট আপ, হ্যাঁ পেমেন্ট মেথডটা সেট আপ করি।
এখন
এটা ইপিসি একটু কমে আসে, সার্ভারে একটু সমস্যা তো হইতেছে আপনার এই যে ইপিসি ই করেন, থ্রি ডট আইকনে ক্লিক করেন। আমরা এতক্ষণ যেটা দেখলাম লাইভে লিড আসলো, এখন আমরা তার পেমেন্ট মেথডটা সেট আপ করবো।
পেমেন্ট
তো এখান থেকে অ্যাকাউন্টে যান। হ্যালো,
পেমেন্ট।
জি অ্যাকাউন্টে যান। ওকে, নিচে আসেন, নিচে অ্যাড এডিট পেমেন্ট ডিটেলস, হ্যাঁ ওখানে ক্লিক করেন। Add edit payment details click করেন। ওকে, এবার এখানে আসেন, এডিট করেন। হ্যাঁ, এবার if you the want to be ওখানে ক্লিক করে এখানে বাংলাদেশের থেকে ইউনাইটেড স্টেট দেন।
জি ভাই।
এবার নেক্সট দেন, নেক্সট। এবার কন্টিনিউ, কনফার্ম অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করেন। এবার ব্যাংক নেম দেন।
নিয়ে আসি।
নিয়ে আসেন, সিটি ব্যাংক নিয়ে আসেন, নাই নিয়ে আসেন।
তখন তো নিয়ে আসছিলাম ওই যে।
ওকে, নিয়ে আসেন।
স্টার্ট দেন। ওকে, হ্যাঁ, যেটা যেটা নিতে হবে এটা আপনি নিয়ে নেন, শিখাইছি, কপি করেন। NDC bank account,
এই তো তিনটেই তো।
Account number, routing number, City Bank, এই তিনটা নিলেই হবে। ওকে, এবার এখানে সেট আপ দিন। হ্যাঁ, এখানে ব্যাংক নেমটা City Bank. Okay, routing code,
router routing এটা।
এই যে ছোটোটা। হ্যাঁ, এবার অ্যাকাউন্ট নাম্বার দেন।
এই তো।
ওকে, এবার চেকিং। এবার নিচে এসে একটু নেক্সট দেন। ওইটার মধ্যেই আছে, ওইটার মধ্যেই আছে, ওইটার মধ্যেই আছে। এখানে স্ক্রল ডাউন করে এখানে হয় যে, আর এই যে আরে ভাই উপরে যান কেন, নিচে নিচে, হ্যাঁ তার নিচে ই আছে, আরে উপরে যান একটু, আর একটু উপরে, আরে ভাই আর উপরে যান। হ্যাঁ, যে এখানে একটা টাচ করেন, এই যে সেভিং চেকিংগুলো ওখানে একটু টাচ করে স্ক্রল ডাউন করেন, চেকিং ওখানে হাত দিয়ে একটু স্ক্রল ডাউন করেন।
ও সরি সরি সরি, হ্যাঁ।
হ্যাঁ, I agree then, next দেন। কোডটাও দিয়ে বসাই দেন।
8 9 8 8 9 2 8। Okay, done.
এবার একটা রিলোড দেন, নিচে এসে দেখেন পেবল হয়ে গেছে। ভিউ স্ট্যাটাসে ক্লিক করেন।
ওকে, সো আমাদের সাপোর্ট আপনাদের কাছে কেমন লাগলো? আপনার কাছে কেমন লাগলো?
মাশাআল্লাহ ভাইয়া, অনেক ভালো সাপোর্ট দেন আপনি, সর্বোচ্চ সাপোর্ট দেন বাংলাদেশের মধ্যে। টেক IT ফর্মের মতো এত হেল্পফুল সাপোর্ট আমি এর আগে কখনো দেখি নাই। ইনশাল্লাহ যথেষ্ট ভালো ফিডব্যাক।
আচ্ছা ঠিক আছে, আপনার অ্যাডস চলতেই থাকবো, আমাকে সকালে রেজাল্ট জানায়েন, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন। ওকে,
হুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ। ওকে, আচ্ছা ধন্যবাদ।
Thank you.